মালয় ভাষায় এভাবে কথা বলতে পারলে মালয়েশিয়াতে কোনো দোষ না করেও আর কখনো শাস্তি পাবেন না। শুধু শুধু আর কেউ আপনাকে মিথ্যা দোষী বানাতে পারবে না, এমনকি বস কখনো ভুল বুঝবে না। দর্শক, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের যারা মালয়েশিয়াতে থাকে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, কারোর বাবা হতে পারে, কারোর ভাই, কারোর হাজবেন্ড, সবার কাছে প্লিজ এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে বেচারা অন্তত মালয়েশিয়াতে সবসময় ভালো থাকবে ইনশাল্লাহ। কারণ তার উপরে যদি কেউ কোনো দোষ চাপায়, তার যদি কোনো সমস্যা হয়, সে বসকে খুব সুন্দর করে বুঝিয়ে বলতে পারবে। এর কারণে বস তাকে ভুলও বুঝবে না, সে অযথা বিপদেও পড়বে না। মালয়েশিয়াতে অনেকে আছে যারা ভাষা না জানার কারণে দোষ না করেও দোষী হয়, বেশি বেশি কাজ করেও বেতন পায় না, কারণ তার নামে মানুষ মিথ্যা অপবাদ দেয়। এই ভিডিওটা অর্থাৎ সবার জন্য বলতে সবার জন্যই দরকার, খুবই দরকার। এটা দর্শকদের খুবই অনুরোধের পরে আমি এই ভিডিওটা তৈরি করেছি। খুব খেয়াল করে যদি কোনো বান্দা দেখে, মুখস্থ দরকার নাই, শুধু এই ভিডিওটা দেখবে, লিখে রাখবে, যখন যেই সমস্যাটা হবে শুধু ওইটা লিখে বসের কাছে পাঠালেও ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। তো দর্শক খেয়াল করে দেখুন, যারা এই চ্যানেলে নতুন, আমাকে বিশ্বাস করে please hit the subscribe button, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আপনাদের আর কোনোদিন চিন্তা করতে হবে না। আপনি আমাকে ভুল বুঝছেন, যদি কোনো বস বা যদি কোনো মালয়েশিয়ান আপনার পরে ভুল বোঝে, তাহলে আপনি এভাবে বলতে পারেন, আপনি আমাকে ভুল বুঝছেন। আওয়া সালা ফাহাম পাডে সায়া। আওয়া আপনি, সালা ফাহাম মানে হচ্ছে ভুল বোঝা, পাডা মানে হলো প্রতি, সায়া মানে হচ্ছে আমি। তো ধরে নিতে হবে আমার প্রতি, মানে পাডা সায়া মানে আমার প্রতি। আওয়া সালা ফাহাম, আপনি ভুল বুঝছেন, পাডা সায়া আমার প্রতি, ঘুরে ফিরে আপনি আমার প্রতি ভুল বুঝছেন। এটা বলা জরুরি। যদি আপনি ভুল না করেন, যদি আপনাকে কেউ ভুল বোঝে, তাহলে এটা বলা জরুরি, খুবই জরুরি। আওয়া সালা ফাহাম পাডে সায়া অথবা বস সালা ফাহাম পাডে সায়া, বস আমাকে ভুল বুঝছেন বলতে পারেন। প্রকৃতপক্ষে আমি এটা কখনো করিনি। আপনি যেটা করেননি আপনাকে দোষ দেওয়া হইতেছে, ভুল বুঝতেছে। তো প্রকৃতপক্ষে আমি এটা কখনোই করিনি। মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে হবে প্রকৃতপক্ষে আমি না কখনো করেছি এটা। বললাম ওই যে মুখস্থ দরকার নাই, লিখে রাখুন, বিপদের সময় কাজে আসবে, আসবে, আসবে। Sebenarnya saya tak pernah buat ini. Sebenarnya প্রকৃতপক্ষে, saya আমি, tak pernah buat কখনোই করিনি এমন বোঝাইতে। সায়া তা বুয়াত মানে আমি করি না, কিন্তু যখন বলবেন সায়া তা pernah buat মানে আমি কখনোই করি নাই, ইনি এটা। Sebenarnya প্রকৃতপক্ষে, saya tak pernah buat ini আমি কখনোই এটা করিনি। কতটা ওজনালা কথা ভাই, যখন কেউ বিপদে পড়ে তখন বুঝতে পারে। এগুলো না বলতে পারলে মনের ভিতরে যে কত অশান্তি লাগে।
আমি এটা ইচ্ছা করে করিনি, অনেক সময় অনিচ্ছাকৃত ভুল হয়ে যায়, তো আমি এটা ইচ্ছা করে করিনি। সায়া তা সেঙ্গাজা বুয়াত ইনি, মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বাংলাটা এরকম হয়, আমি না ইচ্ছা করে করেছি এটা, ঘুরে ফিরে আমি ইচ্ছা করে এটা করিনি। সায়া আমি, তা সেঙ্গাজা না ইচ্ছা করে, বুয়াত ইনি করেছি এটা, অর্থাৎ আমি এটা ইচ্ছা করে করিনি। সায়া তা সেঙ্গাজা বুয়াত ইনি, এটা একদম ক্লিয়ার এবং শুদ্ধ ভাষা। যে কোনো জায়গায়, যে কোনো প্রত্যন্ত অঞ্চলে মালয়েশিয়াতে গিয়ে বললে সবাই বুঝবে। মিরাজ আমাকে অপবাদ দিয়েছে, এখানে আমার নাম দিলাম, দেখা গেল কান্না কার নাম দিলাম, মনে কষ্ট পেল, আমার নামই দিলাম। মিরাজ আমাকে অপবাদ দিছে, অথবা মিরাজ দিতেছে অপবাদ আমায়, মানে আমি এটা করি নাই কিন্তু আমার উপরে শুধু শুধু অপবাদ চাপাইতেছে, এমন কথাটা বলতে গেলে মিরাজ তেঙ্গা ফিতনাহ সায়া, বলে না সে শুধু শুধু ফিতনা রটাইতেছে, মানে কি অপবাদ দিতেছে, যেটা সত্য না সেটা বলে বেড়াচ্ছে, ওইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ফিতনাহ। তো মিরাজ ফিতনা সায়া, মিরাজ মিরাজ অপবাদ দেয় আমায়, কিন্তু আমাকে অপবাদ দিতেছে এমনটা বলতে গেলে তেঙ্গাহ কথাটি বলতে হবে, অথবা সেডাং বলতে হবে, সেডাং। প্রয়োজনে এই ভিডিওটা বারবার দেখুন। মিরাজ তেঙ্গাহ ফিতনা সায়া অথবা মিরাজ সেডাং ফিতনা সায়া, মিরাজ আমাকে অপবাদ দিতেছে, বুঝেন ব্যাপারটা। সে আমার সম্বন্ধে বসের কাছে আবল তাবল বলছে বা বলেছে, যেটাই বলেন না কেন, সে আমার সম্বন্ধে বসের কাছে আবল তাবল বলতেছে, মানে আমি যেটা করি নাই হুদাই উল্টাপাল্টা, বস ও না খালি খালি আমার সম্পর্কে আপনার কাছে উল্টাপাল্টা বলছে বলেছে। তো এই যে কথাটা কি করে বলবেন, সে বলেছে আবল তাবল সম্বন্ধে আমার কাছে বসের, এমনটা হয়ে যায় মালয়েশিয়ান ভাষায় যদি আমি বলতে চাই তো হবে ডিয়া তাঙ্গা চাকাপ, সে বলিতেছে বুকান বুকান আবল তাবল, অথবা জানা তাই তেনতাং ছায়া বিষয়ে আমার বা সম্বন্ধে আমার, ডেকাট বস বসের কাছে, ডিয়া তাঙ্গা চাকাপ বুকান বুকান সে আবল তাবল বলিতেছে অথবা সে জানা তাই বলতেছে, তেনতাং ছায়া আমার বিষয়ে বা আমার সম্বন্ধে, ডেকাট বস বসের কাছে। আবার বললাম মুখস্থ দরকার না, লিখে রাখেন ভাই, এই প্রত্যেকটা বাক্য কত যে দরকার বিপদের সময়, আহা কি বলবো। সে আমার সম্বন্ধে বসের কাছে মিথ্যা বলেছে, সে আমার সম্বন্ধে বসের কাছে মিথ্যা বলেছে, বস যে আমাকে এই দোষটা দিতেছে না আসলে আমি এটা করি নাই, সে আমার সম্পর্কে বসের কাছে মিথ্যা বলেছে, এমন কথাটা সে বলেছে মিথ্যা সম্বন্ধে আমার কাছে বসের, এমন হয়ে যায়। ডিয়া সুডা চাকাপ টিপু তেনতাং সায়া ডেকাট বস, ডিয়া সে, সুডা চাকাপ বলেছে অলরেডি, টিপু মিথ্যা, তেনতাং সায়া আমার বিষয়ে বা আমার সম্বন্ধে, ডেকাট বস বসের কাছে। তো ঘুরে ফিরে দিয়া সুডা চাকাপ টিপু সে বলেছে মিথ্যা, তেনতাং সায়া আমার বিষয়ে বা আমার সম্বন্ধে, ডেকাট বস বসের কাছে, সে আমার সম্বন্ধে বসের কাছে মিথ্যা বলেছে, দিয়া সুডা চাকাপ টিপু তেনতাং সায়া ডেকাট বস। ওকে, দুঃখিত আমি খেয়াল করিনি। দেখা গেল আপনি একটা জিনিস অনিচ্ছাকৃতভাবে করেন নাই, অথবা আপনার বস আপনাকে ডাকছিল আপনি শোনেন নাই, এমন কথা কি করে আপনি বাঁচবেন? এই এই সিচুয়েশনে কিন্তু বলতে হবে, বস আপনি যে ডাকছেন আমি আসলে খেয়াল করি নাই। হ্যাঁ, মাফ সায়া তা প্রাসাআন, এটা শুধু বস না অন্য কারোর মাধ্যমেও হবে, অন্য কেউ করলেও হবে। মাফ দুঃখিত, সায়া আমি, তা প্রাসাআন মানে আমি অনুভব করি নাই, খেয়াল করি নাই। এই প্রাসাআন মানে অনুভূতি, এই প্রাসাআন মানে হচ্ছে খেয়াল করা, একই কথা। তো তা প্রাসাআন না করেছি খেয়াল, মাআফ সায়া তা প্রাসাআন দুঃখিত আমি না করেছি খেয়াল, অথবা আমি অনুভব করি নাই, আমি টের পাই নাই, এক কথায় মাআফ সায়া তা প্রাসাআন, ঠিক আছে। দুঃখিত আমি খেয়াল করিনি একটু আগে আপনি কল করেছেন। দেখা গেল বস হইতে পারে, অন্য কেউ হইতে পারে, আপনাকে কল করছে আপনি ধরেন নাই, পরে আপনাকে গালাগালি দিতেছে। তো আপনি বলতে পারেন দুঃখিত আমি খেয়াল করি নাই একটু আগে আপনি কল করেছিলেন। মাআফ দুঃখিত, সাইয়া তা প্রাসাআন আমি খেয়াল করিনি, তাডি একটু আগে, আওয়া কল আপনি কল করেছেন, আপনি কল যে করছেন এটা আমি একটু আগে টের পাই নাই। মাআফ সাইয়া তা প্রাসাআন দুঃখিত আমি খেয়াল করি নাই, তাডি আওয়া পরনাহ কল অথবা তাডি আওয়া সুডা কল বলতে পারেন, ঠিক আছে। এরপরে না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন, এই অধম আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবে কমেন্ট বক্সে এবং ভিডিও বানিয়ে, দুভাবেই। দুঃখিত আমি বুঝতে পারিনি, আপনি যে বলছেন দুঃখিত আমি এটা বুঝতে পারিনি, আবার একটু রিপিট করেন, বা আমি সেই সময় বুঝতে পারি না এই বিধায় ভুলটা হয়ে গেছে, এমন সিচুয়েশনে দুঃখিত ওই সময় আমি না বুঝেছি, মানে দুঃখিত আমি বুঝতে পারিনি, এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে হুবহু এভাবে বলতে হবে, দুঃখিত ওই সময় আমি না বুঝেছি। মাআফ দুঃখিত, সায়া, বা আপনি এভাবেও শুরু করতে পারেন মাসাইতু দুঃখিত ওই সময়ে, মাআপ মাসাইতু দুঃখিত ওই সময়ে, সায়া তা ফাহাম আমি না বুঝেছি অর্থাৎ আমি বুঝতে পারিনি। হ্যাঁ, মাআপ মাসাইতু দুঃখিত ওই সময়ে, সায়া তাফাহাম আমি পারিনি বুঝতে বা আমি বুঝতে পারিনি, যেভাবে বলেন না কেন। এবার দেখেন এই ঝামেলাটা হয়, সে আমার প্রতি হিংসা করে। কাজের সাইডে অনেক খারাপ মানুষ আছে যে আপনার উপরে হিংসা করে আপনার নামে খারাপ কথা রটাবে বসের কাছে এবং নিজে ভালো হবে, সবই আসতেছে একের পর এক। সে আমার প্রতি হিংসা করে। ডিয়া ডেঙ্কি পাডা সায়া, ডিয়া সে, ডেঙ্কি মানে হলো হিংসা করা, পাডা মানে হলো প্রতি, সায়া মানে আমি ধরে নিতে হবে আমার। তো ডিয়া ডেঙ্কি সে হিংসা করে, পাডা সায়া আমার প্রতি। বস সে মিথ্যা কথা বলছে আমার সম্বন্ধে কারণ সে আমার প্রতি হিংসা করে। ডিয়া ডেঙ্কি পাডা সায়া সে আমার প্রতি হিংসা করে, এভাবে বলতে হবে। সে হিংসা করে প্রতি আমার আর কি। হ্যাঁ, এভাবেই আসলে হবে। যদি বস তদন্ত করেন বস জানতে পারবেন সব।
বস আমি যে কথা বলতেছি এটা সত্য, আপনি যদি তদন্ত করেন তাহলে এই সব কিছু আপনি জানতে পারবেন। কালাও বস সিয়াসাত, কালাও যদি বস, বস সিয়াসাত তদন্ত করেন, বস আকান তাহু বস জানিতে পারিবেন, বস তাহু বস জানেন, বস আকান তাহু বস জানিতে জানিবেন, হ্যাঁ সেমুয়া সব কিছু। কালাও বস সিয়াসাত যদি বস তদন্ত করেন, বস আকান তাহু সেমুয়া বস জানতে পারবেন সব, বস জানবেন সব। হুম এই এটা মিথ্যা অভিযোগ। দেখা গেল বস বলতেছে kenapa kamu buat ini, তো আপনি বললেন বস এটা তো আসলে সত্য না, এটা মিথ্যা অভিযোগ, আপনার কাছে যে অভিযোগ করছে এটা মিথ্যা। ইনি তুডু তিপু বলতে পারেন। ইনি এটা তুডু মানে হচ্ছে অভিযোগ, তিপু মানে হচ্ছে মিথ্যা। ইনি তুডু তিপু অথবা ইনি তুডুহান তিপু, তুডু তুডু না বলে তুডু হান বললে ভালো হয়। হ্যাঁ, তু ডু হান, ইনি তুডুহান টিপু। আর যদি পুরোপুরি গ্রামার ব্যবহার করতে চান, ইনি আদালাহ তুডুহান টিপু, এটা হইল গিয়া অভিযোগ মিথ্যা, অভিযোগ যেটা মিথ্যা। হ্যাঁ, ইনি আদালাহ তুডুহান ইয়াং টিপু, এভাবে বলতে পারেন। মানে ভাই মাখন মাখানো রসালো করার সিস্টেমের শেষ নাই, কিন্তু আমরা সহজটা শিখব। ইনি তুডুহান টিপু, এটা অভিযোগ হলো মিথ্যা বা মিথ্যা অভিযোগ। আমি ষড়যন্ত্রের শিকার হইছি। আহা, এটা যে কি একটা দামি বাক্য। ষড়যন্ত্রের শিকার হইলে না বললে বুঝাইতে পারলে খুবই কষ্ট। হ্যাঁ, সায়া সুডা জাডি মাংসা কনস্পিরাসি, ষড়যন্ত্রকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কনস্পিরাসি। আরও অন্যান্যভাবে বলা যায়, তবে এটাই আমার কাছে ইজি মনে হয়েছে তাই এটাই দিলাম। সায়া আমি, সুডা জাডি হয়ে গেছি, সায়া সুডা জাডি আমি হয়েছি বা আমি অলরেডি হয়ে গেছি, মাংসা শিকার, কনস্পিরাসি ষড়যন্ত্রের, সায়া সুডা জাডি মাংসা কনস্পিরাসি আমি হয়েছি শিকার ষড়যন্ত্রের, ঘুরে ফিরে আমি ষড়যন্ত্রের শিকার হয়েছি। নেক্সটে যাই, আমি প্রতারণার শিকার হয়েছি, আমি প্রতারণার শিকার হয়েছি। সায়া সুডা জাডি মাংসা পেনিপুয়ান, আমি হয়েছি শিকার প্রতারণার। আর এখানে যদি ষড়যন্ত্রের হতো তাহলে কনস্পিরাসি হতো। বাক্যটা একই থাকবে, শুধুমাত্র লাস্টের দিকে শব্দার্থ পাল্টে দিতে হবে। সায়া সুডা জাডি মাংসা কনস্পিরাসি, আমি হয়েছি শিকার ষড়যন্ত্রের। ঠিক একই জায়গায় যদি পেনুপুয়ান দিয়ে দেন, সায়া সুডা জাডি মাংসা পেনিপুয়ান, আমি হয়ে গেছি শিকার বা আমি হয়েছি শিকার প্রতারণার। হ্যাঁ, বস অনুগ্রহপূর্বক আমার প্রতি বিশ্বাস করুন, বস অনুগ্রহপূর্বক আমার প্রতি বিশ্বাস করুন। এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বাংলাটা হবে এরকম, বস অনুগ্রহপূর্বক বিশ্বাস করুন প্রতি আমার, বস তোলং বস অনুগ্রহপূর্বক পরচায়া বিশ্বাস করুন, পাডা সায়া প্রতি আমার অর্থাৎ আমার প্রতি, বস তোলং পরচায়া পাডা সায়া বস অনুগ্রহপূর্বক আমার প্রতি বিশ্বাস করুন। এটাই হবে আসল বাক্য।
আমি বসের কাছে মিথ্যা বলি না, বুঝছেন বস আমার কথা যে বসের কাছে বলতে সেটা মিথ্যা না, আমি বসের কাছে মিথ্যা বলি না। এটা মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে বাংলায় হবে আমি না বলি মিথ্যা কাছে বসের। সায়া তা চাকাপ টিপু ডেকাট বস, সায়া আমি, তা চাকাপ না বলি, টিপু মিথ্যা, ডেকাট বস কাছে বসের। ঘুরে ফিরে আমি বসের কাছে মিথ্যা বলি না, সায়া তা চাকাপ টিপু ডেকাট বস, অথবা সায়া তা চাকাপ টিপু পাডা বস, আমি বসের প্রতি মিথ্যা বলি না, এভাবেও বলতে পারেন। সে বসের কাছে ভালো দেখাতে চায়। অনেকে আছে না নিজের সুনাম নিজের বসের কাছে গিয়ে বলে আর সবাইকে বলে খারাপ, মানে বসের কাছে ভালো হওয়ার ধান্দা নিজে একলা। তো ডিয়া মাহু তুঞ্জু বাই ডেকা বস, ডিয়া মাহু সে চায়, তুঞ্জু দেখাতে, বাইক ভালো, ডেকাট বস কাছে বসের। ঘুরে ফিরে সে বসের কাছে ভালো দেখাতে চায়, ডিয়া মাহু তুঞ্জু বাইক সে দেখাতে চায় ভালো, ডেকাট বস বসের কাছে, ঠিক আছে। সে সবাইকে খারাপ দেখাতে চায় এবং শুধু সে একজনই ভালো, মানে সে বসের কাছে একাই ভালো সাজতে চায় এবং অন্যদেরকে দেখাতে চায় তারা অনেক খারাপ। এমন কথাটি বলতে গেলে এভাবেই আসলে বাক্যটা হয়, সে সবাইকে খারাপ দেখাতে চায় এবং সে শুধু সে একজনই ভালো এমনটা বোঝাইতে চায় আর কি। তো ডিয়া মাহু তুঞ্জু সে দেখাইতে চায়, অরাং লাইন সেমুয়া, অন্য মানে অরাং মানে হলো লোক, লাইন মানে হলো অন্য, সেমুয়া মানে হলো সব। তো ডিয়া মাহু তুঞ্জু সে দেখাতে চায় অরাং লাইন সেমুয়া অন্য লোকেরা সব, জাহাত, জাহাত মানে হলো খারাপ প্রকৃতির লোক আর কি, হ্যাঁ। ডান এবং ডিয়া সাতু অরাং সাহাজা এবং সে শুধুমাত্র একজন, বাইক মানে ভালো, সে দেখাইতে চায় অন্যরা সবাই খারাপ এবং সে একাই ভালো। ডিয়া মাহু তুঞ্জু সে দেখাতে চায় অরাং লাইন সেমুয়া জাহাত, অন্য লোকেরা সবাই খারাপ, ডান এবং ডিয়া সাতু অরাং সাহাজা বাইক এবং সে শুধুমাত্র একজন ভালো। হ্যাঁ, এরকম লোক কিন্তু আছে আমাদের আশেপাশে। ভাই এরকম স্বভাব ছেড়ে দেন, আমরা বাংলা ভাই ভাই, আমরা বাংলাদেশিরা একই দেশের লোক, একজনের খারাপ করে একজন ভালো হইতে পারবেন না, একটা সময় ধরা খাবেন। আগে আমি বসের কাছে নালিশ করার চেষ্টা করেছি কিন্তু আমি ভয় পাই। বস বলতে পারে কেনাপা কামু তা বাগি তাও ডুলু, কেন তুমি আগে জানাও নাই? কেনাপা কামু তা বাগি তাও আওয়াল আওয়াল, কেন তুমি আগে বাগে জানাও নাই? তখন আপনি কি বলবেন যে আগে আমি বসের কাছে নালিশ করার চেষ্টা করেছি কিন্তু আমি ভয় পাই, যদি বস ভুল বোঝেন এরকমটা। তো আগে আমি করেছি চেষ্টা নালিশ করতে কাছে বসের, কিন্তু আমি ভয় পাই। ডুলু সায়া সুডা চুবা মঙ্গাডু অথবা ডুলু সায়া সুডা চুবা কমপ্লেন, আগে আমি নালিশ করার চেষ্টা করেছি ডেকাট বস মানে বসের কাছে, তাপি সায়া তাকুত কিন্তু আমি ভয় পাই। তো এটা কি করে হলো? ডুলু আগে সায়া সুডা চুবা আমি চেষ্টা করেছি মঙ্গাডু অথবা কমপ্লেন নালিশ করার, ডেকাট বস বসের কাছে, তাপি সায়া কিন্তু আমি, তাকুত মানে হলো ভয় পাওয়া। হ্যাঁ, ক্লিয়ার?
এইবার আমি আর সহ্য করতে পারিনি, মানে আগে তো ভয় পাইছি, কিন্তু এবার এমন প্যারণে পড়ছি, এমন খপ্পরে পড়ছে, আমি আর সহ্য করতে পারিনি। কালি ইনি সায়া তা বলে তাহান লাগি, কালি ইনি এইবার সায়া তা বলে আমি পারিনি, তাহান লাগি সহ্য করতে আর, অথবা কালি ইনি সায়া তা বলে তরিমা লাগি, এবার আমি আর মেনে নিতে পারিনি, গ্রহণ করতে পারিনি, তাই বাধ্য হয়ে বসকে জানাচ্ছি। জাডি তাই, জাডি মানে অনেক কিছু হয়, তবে এখানে তাই ধরে নিতে হবে। জাডি তাই তেরপাকসা বাধ্য হয়ে, বাগি তাহু জানাই দিলাম, পাডা বস বসের প্রতি, জাডি তেরপাকসা তাই বাধ্য হয়ে, বাগি তাহু পাডা বস জানাচ্ছি বসের কাছে বা বসের কাছে জানালাম। ঠিক আছে? এরপরও না বুঝলে ভাই আমাকে এসে মারেন, হ্যাঁ আমাকে এসে মারেন। আমি আশা করি বস সঠিক বিচার করবেন। হ্যাঁ দেখুন, বিচার করাকে অনেকভাবে বলা যায়, তবে একটা বহুল প্রচলিত শব্দ সেটা হচ্ছে মং আডিলি। মূলত আডিল মানে হলো ন্যায়, আর মং আডিলি মানে হচ্ছে সঠিক বিচার করা বা ন্যায় বিচার করা, মং আডিলি। তো বাক্যটা আপনারা লিখে রাখেন, আপনাদের হাতে পায়ে ধরি, যারা কম বোঝেন মালয়েশিয়ান ভাষা বা মোটামুটি বোঝেন বলে বোঝাইতে পারেন না, তারা এই এই বাক্যটি ভাই লাখ টাকা দাম। আমি মিরাজ এই বাক্যটা শেখার জন্য মানুষের পা ধরছি, শেখায় নাই, মালয়েশিয়ানদের পা ধরার পরে পরে শিখতে পারছি, টাকা খরচ করে শিখছি, কি বলবো, ওদেরকে খাওয়াইছি, খুশি করছি, তারপরে শিখাইছে। তো সায়া হারাপ বস আকান mengadili ini dengan baik। Saya harap আমি আশা করি, বস আকান mengadili বস সঠিক বিচার করবেন, ইনি এটার, dengan baik মানে ভালোর সাথে, অর্থাৎ সঠিকভাবে ঠিকঠাকভাবে, এরকমটা বোঝাইতে। তো সায়া হারাপ বস আকান mengadili ini dengan baik, আমি আশা করি বস সঠিক বিচার করবেন, এটা সঠিক বিচার করবেন, হ্যাঁ বা ভালোভাবে বিচার করবেন, এটাই বোঝাইতে। আমি প্রমাণ করব আমি নির্দোষ, আপনি যদি ভুল না করেন তার প্রমাণ আপনি করতে পারবেন, এটা বলবেন, একটা ইনশাল্লাহ বলে দিবেন পাশে। সায়া আকান বুক্তিকান সায়া তিডা সালাহ ইনশা আল্লাহ, সায়া আকান বুক্তিকান আমি প্রমাণ করব, সায়া তিডা সালাহ অথবা সায়া তা সালাহ, আমি নির্দোষ বা আমি ভুল করিনি ইনশাআল্লাহ, এটা বলতে পারেন। হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে হয়ে যায় কাছে আমার আছে প্রমাণ। ডেকাট সায়া আডা বুক্তি, ডেকাট সায়া কাছে আমার আডা বুক্তি আছে প্রমাণ। হুম, আবার আমার কাছে মানে একদম কি বলে ঝাঁকানাকা প্রমাণ আছে, যেটা একদম সঠিক প্রমাণ। এটা বলতে গেলে আবার লাংকাপ কথাটি ওরা বলে, লাংকাপ, লাংকাপ হ্যাঁ, ডেকাট সায়া আডা বুকতি লাংকাপ মানে আমার কাছে এমন প্রমাণ আছে যে প্রমাণ দেখাইলে আর কোনো সেরে যাওয়ার কোনো লাইন নাই, এমন ক্ষেত্রে লাংকাপ কথাটি বলে ওরা। হ্যাঁ, বুকতি লাংকাপ মানে একদম ঝাঁকানাকা বুকতি, ঝাঁকানাকা আর কি আপনার প্রমাণ, স্ট্রং প্রমাণ আর কি, সেই ক্ষেত্রে লাংকাপ কথাটি বলে। যদি আমি দোষী হই আমি সব শাস্তি গ্রহণ করব। হ্যাঁ, বস আগে এটা তদন্ত করেন, শিখাইলাম না একটু আগে, যদি আমার দোষী মনে হয় তারপরে আমি সব কিছু মাথা পেতে নিব। এমন কথাটি বলতে গেলে কালাও সায়া সালাহ, কালাও সায়া বুয়াট সালাহ, যদি আমি ভুল করি, কালাও সায়া সালাহ, যদি আমি দোষী হই, সায়া আকান ত্রিমা, আমি গ্রহণ করিব, সেমুয়া হুকুমান, সব শাস্তি, অর্থাৎ যেই শাস্তিটা দিবেন এটা আমি গ্রহণ করব। হুকুমান মানে কি? শাস্তি আর কি। আল্লাহর কসম আমি এটা করিনি, আমি জানি না কিরা কসম কাটাটা ঠিক কিনা, তারপরে অনেকে কিরা কাটতে চান প্রমাণ করানোর জন্য। তো সুম্পা আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর দোহাই, সায়া তা বুয়াত ইনি, আমি এটা করি নাই, দয়া করে আমাকে মাপ, দয়া করে তাকে মাপ করবে না। দেখা গেল যে দোষ করছে সে যদি ধরা পড়ে, তোলং বস তোলং, বস দয়া করে জাঙ্গান মাফ কান্ডিয়া, তাকে মাফ করবেন না। হ্যাঁ, বস তোলং জাঙ্গান মাফ কান্ডিয়া, বস দয়া করে বা অনুগ্রহপূর্বক তাকে মাফ করবেন না, এটা কিন্তু আপনি বলতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে, যদি কলিজায় লাগে ভিডিওটা, আসলে উপকৃত হন, একটা লাইক দিয়ে দিয়েন। আপনারা লাইক দিলে ভিডিওটা রিচ পাবে, বেশি মানুষের কাছে যাবে। আমি খুবই আশাবাদী যারা অন্তত এই শেষ পর্যন্ত দেখলেন তারা ফেসবুকে, ইউটিউবে যেখানে পারেন ভিডিওটি শেয়ার করে দিয়েন। হয়তোবা আপনারই কোনো ক্লোজ ফ্রেন্ড, আপনারই কোনো প্রতিবেশী, আপনারই কোনো বন্ধু, আপনারই কোনো আত্মীয় স্বজন এই ভিডিওটি দ্বারা খুবই উপকৃত হবে। তো দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো আমি ফুরুত। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। এই অধমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।